3 এপ্রিল থেকে 5 এপ্রিল অবধি তাপপ্রবাহের কড়া সতর্কবার্তা জারি করা হয়েছে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। তাই বাড়ির বয়স্ক মানুষদের এবং ছোটদের রাখুন অতি সাবধানে। দক্ষিণবঙ্গের উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, হাওড়া, কলকাতা, হুগলি, পুরুলিয়া, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ এবং নদিয়ায় জারি হলো তাপপ্রবাহের সতর্কবার্তা। কোথাও কোনো রকমই বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। ভাবছেন নিশ্চয়ই এই প্রচণ্ড গরমে কিভাবে সুস্থ থাকবেন, কিভাবে এড়িয়ে চলবেন সানস্ট্রোক। তাহলে চলুন বরং জেনে নিই উপায়। প্রথম পয়েন্ট, এই অতিরিক্ত গরমের কারণে আমাদের শরীর থেকে অনেকটাই জল বেরিয়ে যায়। এবার সেই সময় আপনি যদি নির্দিষ্ট পরিমাণ জল পান না করেন তাহলে কিন্তু দেখা দিতে পারে ডিহাইড্রেশন, আর তার থেকেই হতে পারে নানান রকম উপসর্গ। তাই প্রয়োজন মতো নির্দিষ্ট পরিমাণে জল পান করুন। পয়েন্ট 2, ঘরোয়া উপায় চাইলেই বানাতে পারেন এসি। তার জন্যে টেবিল ফ্যানের সামনে একটি বাটিতে বরফ রাখুন। পেছন দিকে ফ্যানের হাওয়া সেই বরফে লাগলে আর সেখান থেকেই উৎপন্ন হবে ঠান্ডা হাওয়া, তাতে ঘরের তাপমাত্রা কিছুটা হলেও কমতে থাকবে। পয়েন্ট নাম্বার 3, দিনের যখন তাপমাত্রা কম থাকে তেমনই কোনো একটা সময়কে বেছে নিয়ে ব্যায়াম করুন। আর ব্যায়াম করার সময় অবশ্যই সাথে রাখবেন সাধারণ তাপমাত্রার পানীয় জল। পয়েন্ট নাম্বার 4, নিজের স্বাস্থ্যের দিকে খেয়াল রাখুন। বিশেষত যাদের কিডনির অসুখ, হার্টের সমস্যা, ডায়াবেটিস কিংবা রক্তচাপ রয়েছে, তারা অবশ্যই এই সময়টা বিশেষভাবে সতর্ক থাকুন। শরীর খারাপ মনে হলে এই সময়টা দিনের বেলায় বাইরে বেরোবেন না, বরং বাড়িতে থাকার চেষ্টা করুন। শারীরিক অবস্থার অবনতি দেখা গেলে চিকিৎসকের পরামর্শ নিন। পয়েন্ট নাম্বার 5, রোদে বের হলে অবশ্যই ছাতা ব্যবহার করুন। তার পাশাপাশি হাত, পা, মুখ ঢেকে নিতে পারেন। পয়েন্ট নাম্বার 6, সকাল 10টা থেকে শুরু করে বিকেল 4টে অবধি বাড়ির ভেতরে থাকার চেষ্টা করুন। এই সময়টা সূর্যের তেজ বেশি থাকে, তাই সুযোগ থাকলে ঘরেই থাকুন। আর বাইরে একান্তই বেড়াতে হলে তৈরি থাকুন, সঙ্গে রাখুন ছাতা, আর তার পাশাপাশি ফুল হাতা সুতি জামাকাপড় পরার চেষ্টা করুন। পয়েন্ট নাম্বার 7, গরমে বেশি মশলাদার রিচ খাবার খাবেন না, হালকা সহজপাচ্য খাবার খাবেন।
পয়েন্ট নাম্বার 8, এই গরমে মদ্যপান করবেন না, কারণ মদ্যপান করলে এমনিতেই শরীরে ডিহাইড্রেশন হয়। পাশাপাশি কোল্ড ড্রিঙ্কস কিংবা সোডা ওয়াটার থেকেও যতটা সম্ভব দূরে থাকবেন। পয়েন্ট নাম্বার 9, রোদ থেকে সরাসরি অফিস কিংবা বাড়ির এসি ঘরে প্রবেশ করবেন না। চেষ্টা করুন ছায়া কিংবা পাখার তলায় কিছুক্ষণ স্বাভাবিক তাপমাত্রায় বসে আসার। এসি থেকে সরাসরি রোদেও যাবেন না। পয়েন্ট নাম্বার 10, গরমে সিনথেটিক ধরনের চাদর কিংবা মোটা চাদর বিছানায় পাতানো উচিত নয়, কারণ এই সকল কাপড় খুব তাড়াতাড়ি হিট হয়ে যায় এবং সহজে ঠান্ডাও হয় না। তাই এই গরমে বিছানায় সাদা কিংবা হালকা রঙের সুতির চাদর পাতান, এতে বিছানা ঠান্ডা থাকবে। সেই সঙ্গে নিয়মিত বেড কভার, বেডশিট পরিবর্তন করুন, এতে শুধু ঠান্ডাও নয়, মানসিকভাবেও ফ্রেশ লাগবে। পয়েন্ট নাম্বার 11, এই অতিরিক্ত তাপমাত্রায় বাড়ির বাইরে বেরিয়ে শারীরিক কোনো সমস্যা দেখা দিলে পথচলতি মানুষদের কাছে সাহায্য নিতে দ্বিধাবোধ করবেন না। আর এই সবের বাইরেও গরম থেকে একটু রেহাই পেতে যদি আপনার জানা আরও কোনো উপায় থাকে, জনস্বার্থে জানাতে ভুলবেন না কমেন্ট বক্সে। আর মনে রাখবেন, নিজেকে সুস্থ রাখার দায়িত্বটাও কিন্তু আপনারই। আর প্রিয়জনদের সাবধান করতে এই ভিডিওটা শেয়ার করতে পারেন। আর এরকমই ভালো ভালো ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটাও সাবস্ক্রাইব করতে পারেন। তাহলে আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।